আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম হচ্ছে আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের হচ্ছে ডাইনিং টেবিলের কাভার, বিছানা চাদর, পর্দা এগুলো হচ্ছে করা হচ্ছে। এটা ঠিক আছে। তো আপনারা যারা কোরবানি ঈদের জন্য বিছানা চাদর, পর্দা, ডাইনিং টেবিলের কাভার এভাবে মিলিয়ে নিতে চান তাহলে আমাদের কারখানা থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন। আর আমরা হচ্ছে কাজের মধ্যে এবার হাতের কাজ এবং আরও বেশ কিছু কাজ হচ্ছে অ্যাড করছি। তো এই যে এগুলো আমাদের ডাইনিং টেবিলের, এটা একটা ডাইনিং টেবিলের কাভার রেডি হচ্ছে, এটার সাথে সাথে হচ্ছে আবার চেয়ারের কাভারও রেডি হবে। তো আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে হ্যাঁ, করিয়ে নিতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে টেক্সটাইল, কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক, যেখানে অনেক বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হয়। আপনারা অনেকগুলো বিষয়ের উপর আমাদের এখান থেকে ট্রেনিংও নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অন্তত আমার ট্রেনিং সেন্টারে এসে একটু ঘুরে যাবেন। এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, কারচুপি থেকে শুরু করে অনেকগুলো কোর্স করানো হয়। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।